প্রতিদিনের মতন নতুন একটা recipe নিয়ে আসলাম। আজ আমি বানাবো সুজি দিয়ে মালাই কেক। এই খাবারটা যে খেতে এতটা মজা, না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। যে বানিয়ে খেয়েছেন সেই একমাত্র জানেন এই খাবারের মজা। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। প্রথমে কেক বানানোর জন্য এখানে নিয়ে নিলাম 0.75 কাপ সুজি। তাই সুজিটাকে আমি ব্লেন্ডারে জারে দিয়ে গুঁড়ো করে নিব। তাই গুঁড়ো করে নিয়েছি, আর গুঁড়োটা ঠিক এরকম মিহিন হয়েছে। এখন আমি নিয়ে নিব এখানে চায়ের কাপের 1 কাপ লিকুইড দুধ। দুধে দিয়ে দিব আমি পরিমাণ মতন চিনি। আর চিনিটা যে যেরকম মিষ্টিটা খায় সেরকমভাবে দিয়ে নেবেন। তা আমি এখানে চিনির পরিমাণটা একটু কমই দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে সয়াবিন তেল। দিয়ে এখন চিনি দুধের সাথে তেলটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তাই আমি চিনিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি দুধের সাথে। এখন দিয়ে দিব গুঁড়ো করা সুজি। তাই সুজিটাকে আমি একেবারে সব ঢেলে দিব না, অল্প অল্প করে দিয়ে দিব। তো এভাবে একটু হালকা নেড়েচেড়ে আমি বাকি অংশগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কাস্টার্ড পাউডার। এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আমি কাস্টার্ড পাউডারটা দিয়ে দিলাম, এতে করে কেকের ফ্লেভারটা খুব ভালো আসবে। সুজির মালাই কেকে আমি এখানে কোনো ডিম দেই নাই, আর এজন্য ভ্যানিলা এসেন্সটাও দেই নাই। আর তার পরিবর্তে আমি এখানে দিয়ে দিলাম কাস্টার্ড পাউডার, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে কর্নফ্লাওয়ারের পরিবর্তে। আর এখানে দিয়ে দিব এখন আমি স্বাদ মতন লবণ। আর মিষ্টি খাবারের লবণটা দিলে খেতে বেশ ভালোই লাগে, সেটা পরিমাণ মতন দিতে হবে, কারণ বেশি হলে কিন্তু আর মিষ্টি খাবারটা সেরকম মজা লাগে না। আর যেহেতু এটা মালাই কেক বানাবো, বেশি লবণ হলে খাওয়ার সময় ভালো লাগবে না খেতে। এখন আমি 10 মিনিটের মতন রেস্টে রেখে দিব। 10 মিনিট পরে ফিরে আসলাম, বেটারটা অনেকটাই ঘন হয়ে গেছে। আর যেহেতু সুজিতে অনেকটাই দুধ চুষে খেয়ে ফেলেছে। এখন দিয়ে দিব এখানে Baking পাউডার আর Baking সোডা। Baking পাউডারটা আমি দিয়ে দিলাম চায়ের চামচে 3 ভাগের 2 ভাগ, আর Baking সোডাটা দিয়ে দিলাম চায়ের চামচে 4 ভাগের 1 ভাগ। আর এই Baking পাউডার আর সোডাটা পরিমাণে বেশি হলে কিন্তু খেতে ভালো লাগে না, সেক্ষেত্রে একটা গন্ধ আসে, সেটা বুঝে দিতে হবে। আজকের মালাই কেকটা আমি বাটিতে বানাবো, তাই এখানে নিয়েছি 4টা বাটি। তা দিয়ে দিলাম এখানে সাদা তেল, সামান্য পরিমাণ তেল দিয়ে সব বাটিতে ভালো করে মিশিয়ে নিব।
তা ভিডিওর এই পর্যায়ে যে সকল ভাই বোনেরা ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আশা করি পুরো ভিডিওটাই দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর এই recipe টি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন। আর একবার হলো বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজা এই খাবারটা। তা আমি এখানে একটা বড় পাতিলা নিয়েছি, পাতিলাতে 4টা বাটি বসিয়ে দিলাম। এখন চুলার আঁচটা বাড়িয়ে দিব। তাই প্রথমে আমি চুলার আঁচটা 5 মিনিটের মতন একদম ফুল আঁচে রেখেছিলাম, কারণ যেহেতু আমি পাতিলাটা আগের থেকে গরম করি নাই। তারপরে আমি একদম লোতে রেখে কেকটাকে বানিয়ে নিব। তাই এখানে আমি মালাইটা বানানোর জন্য এখানে নিয়ে নিলাম হাফ লিটার লিকুইড দুধ। তা দুধটাকে আমি ভালো করে জাল দিয়ে নিব। জাল দিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব এখানে অল্প পরিমাণ চিনি, কারণ মালাইতে আমি বেশি চিনি দিব না, কেকে যেহেতু চিনি দেওয়া আছে সেজন্য অল্প পরিমাণ চিনি দিয়ে দিলাম। 4 চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিলাম আর 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম কাস্টার্ড পাউডার। এখন আমি সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিব। তাইভাবে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর মালাইটাও অনেকটা ঘন হয়ে গেছে জাল দেওয়ার পরে। এখন দিয়ে দিব কুচি করা কিছু কাঠবাদাম। তা সামান্য পরিমাণ কাঠবাদাম দিয়ে দিলাম। দিয়ে এখন চুলার থেকে নামিয়ে নিলাম মালাইটা। তাই এদিকে কেকটাও হয়ে গেছে। তা আমি একটা কাঠি দিয়ে দেখছি কেকটা হয়েছে কি না। তা হ্যাঁ, কেকটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এখন চুলার থেকে আমি কেকটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। বাটি ধরে কেকটাকে হালকা একটু টান দেওয়াতেই কেকটা বাটির থেকে আলগা হয়ে হাতে এসেছে। তা মাশাআল্লাহ, দেখতেই তো পাচ্ছেন কেকটা কত সুন্দরভাবে হয়েছে। এখন আমি কেকটাকে এই কাঠি দিয়ে একদম ছিদ্র ছিদ্র করে দিব, এতে করে মালাইটা জানি কেকের ভিতরে খুব সুন্দর করে প্রবেশ করে আর ভিতর থেকে জানি মোলায়েম হয়ে যায়। এখন আমি গরম গরম মালাইটা দিয়ে দিব কেকের উপরে। তাই এভাবে আমি একদম পুরো বাটি ভরেই মালাইটা দিয়েছি। মালাই কেকের উপরে কিছু কাঠবাদাম আর পেস্তা বাদাম কুচি করা ছিল, সেটা কিছু দিয়ে দিব এখানে, এতে করে দেখতে অনেক ভালো লাগবে। এখন আমি 10 মিনিটের মতন এই মালাই কেকটাকে রেস্টে রেখে দিব। তা 10 মিনিট পরে এখন আমি ফিরে আসলাম। দেখতেই তো পাচ্ছেন কি সুন্দরভাবে মালাইটা কেকে চুষে খেয়ে ফেলেছে। আর মালাই কেকটা এতটা নরম হয়েছে তুলোর মতন। আমার এই recipe টি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আজকের মতন এই পর্যন্ত।